ঝুড়িটা কি
হুম, পুরাস না, সাবধানে। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল বরের আবদার কি বাদামের চাটনি দিয়ে জলখাবারের রুটি খাবে। তো যেই বলা সেই কাজ, আমিও চা খেয়ে লেগে পড়লাম বাদামটা ভাজতে। আর এই দিকে আমি অলরেডি রুটিটা বানিয়ে নিয়েছি, যেটার ভিডিও আমি দেখাতে পারলাম না। তো এখন রুটিটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাশে। আর এই জায়গাটাও আমি একটু পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, এইখানে আমার বাদাম ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর কয়েকটা বাসন আছে যেগুলো আমি মেজে নেব। আর এটা বাদামটা একটু ঠান্ডা হতে দিয়েছি, তারপর আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে আর বাদামটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নেব আর পেস্ট করে নেব। তো আমি পেস্ট করে নিয়েছি, আর এখানে সব কিছুই দিয়েছি, আর কিছু দেবো না, শুধু কাঁচা সর্ষের তেল দেবো, তারপরে বরকে দিয়ে দেবো। তো বরকে আমি দিয়েও দিলাম, বর তো পেয়ে খুব খুশি। তো যাই হোক, খেয়েও নিল। দিয়ে এখন যাবে মেয়েকে রাখতে ড্রয়িংয়ে। আর মেয়েরও আবদার কে আজ বাবার সাথেই যাবে। তো যাই হোক, মাঝে মধ্যে মেয়ের কথা শুনতে হয়। তো ভালোই হলো আজ আমাকে যেতে হলো না। আর আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদের একটু রাস্তাটা দেখাই। তো দেখো, আজ না মোটামুটি অনেক দিন থেকেই বৃষ্টিটা হচ্ছে বলে রাস্তার অবস্থা এখন খুবই খারাপ। আর যাই হোক, মেয়ে যাচ্ছে এখন, মেয়ে আর মেয়ের বাবা যাচ্ছে ড্রয়িংয়ে। আর মেয়ের একটু পায়ে লেগেছে, ওই জন্য একটু খড়িয়ে খড়িয়ে হাঁটছে। তো যাক ওরা ড্রয়িংয়ে, আমি এখন যাব ছাদে। আমি চান টান করে ছাদে চলে এসেছি। আর এখানে আমি পুজো দেওয়ার জন্য একটা পেয়ারা পেরে নিলাম, গোপালকে দেব। আর এখানে আরও দুটো পেয়ারার ফুল হয়েছে, তো দেখি হয় কি না। আর আর একটা পেয়ারা হয়েছে যেটা সন্ধ্যাবেলায় মন্দির নিয়ে যাব। তো এই দেখো, ছোট হয়েছে তবে খেতে বেশ মিষ্টি। তো চলো আমি পুজোটা দিয়ে নেই, তারপর তখন বাকি কাজগুলো কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমি পুজো টুজো সেরে চলে এসেছি রান্নাঘর। আজ যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছে সেই জন্য বর আর মেয়ে দুজনেই বলল সব কিছু ভাজাভুজি দিয়ে আজকে খিচুড়ি খাবে। তো আমি ওখানে চাল আর ডালটা ভিজানোর জন্য রেখে দিয়েছি, আর এইদিকে আলুটা বয়েল করতে দিয়েছি শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে। আর এদিকে চাকা চাকা করে কলাটা কেটে নিয়েছি, তার সঙ্গে কেটে নিয়েছি এই কুমড়ো। আর সবই ভাজাভুজি হবে, তো চলো এইগুলো সব ভেজে নেই। তো ফাইনালি এখানে কলা ভাজা আর কুমড়ো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা। তো আলু ভাজাটা শুধুমাত্র আদা বাটা দিয়ে করছি। তো এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর একটু কড়াইটাতে প্রবলেম করছে, তো যাই হোক আমি তবুও ভেজে নেব। আর এখানে আমার মোটামুটি সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর খিচুড়ির জন্য চাল আর ডালটা বেশ ভিজে গেছে। তো এই সব যেগুলো ভেজে রেখেছি সেগুলোকে আলাদা করে সরিয়ে দেবো। দিয়ে খিচুড়ির জন্য আমি সবজিগুলোকে কেটে নেব। তো এগুলো এখন সরিয়ে রাখি আর খিচুড়ির সবজি আমি রেডি করি। তো দেখো আমি এখানে খিচুড়ির সবজিগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তার সঙ্গে হবে আলু সেদ্ধ। তো আর কিছু হবে না, এটাই ফাইনাল। তো চলো আমি রান্নাটা সেরে নেই, দিয়ে পরে তোমাদের সাথে কি করি সেগুলো শেয়ার করছি। ফাইনালি খাওয়া দাওয়া সেরে আর রেস্ট করলাম না, চলে এলাম বিকালের জন্য খাবার করতে। তো এখানে আমি মোমো বানানোর জন্য বাঁধাকপি আর গাজরগুলো কেটে নিচ্ছি, আর এগুলো একটু বয়েল করে নেব, কারণ মোমো বানানোর জন্য একটু বয়েল না করলে একটু কাঁচা কাঁচা একটা স্মেল আসে। আর এটা বয়েল হোক, আর আমি আটাটাকে মেখে রেখে দেই। দেখো এটা মোটামুটিভাবে বয়েলও হয়ে গেছে। এখানে আমি একটু ফ্রাইও করে নিয়েছি সব কিছু দিয়ে। আর এখানে চাটনিটার জন্য ছোলার ডাল, পেঁয়াজ, লঙ্কা, রসুন আর কারি পাতা আমি এখানে একসঙ্গে ভেজে নেব, আর কয়েকটা তাতে কাজু বাদামও অ্যাড করব। আর এগুলো এখন ভাজা হোক। আর আটাটাও আমার সেট হয়ে গেছে। এবার আমি এটাকে এখন বেলে নেব ছোট ছোট করে। আর এই দেখো এখানে কয়েকটা আমি অলরেডি বানিয়ে নিয়েছি। আর এই দেখো এই আমার চাটনির জন্য সব কিছু লাল লাল করে ভাজাও হয়ে গেছে। আর আমি এবার মোমোটা স্টাফিং ভরে বানিয়ে নেব। তো এই দেখো এই প্রসেসে আমি মোমোটা বানাই, আর এইভাবেই বানাই। তোমরা কিভাবে বানাও আমাকে কমেন্টে জানাবে। আর চলো এগুলো আমি বানিয়ে নেই একটা একটা করে। আর কয়েকটা বানিয়েও নিয়েছি অলরেডি। আর বেশ ভালো লাগে আমাকে মাঝে মধ্যে এইসব জিনিস বানাতে। দেখো এই শেপে আমি বানাই। আর এখানে আমি সমস্ত কটা বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি জলটাকে গরম হতে দিয়েছি। যেহেতু আমার কাছে মোমো মেকার নাই, সেহেতু আমি এইভাবেই আমি মোমো বানাই। আর যেহেতু আজ আমাদের একটা জায়গা যাওয়ার আছে, ওই জন্য আর স্যুপটা করলাম না, নর্মাল মোমোটাই বানিয়ে দিলাম। আর মেয়ে বারবার বলছিল ও নিজে সাজিয়ে দেবে, যেহেতু জলটা খুব একটা গরম হয়নি ওই জন্য ওকে বললাম আস্তে আস্তে সাজাও। আমি পাশেই দাঁড়িয়েছিলাম, তো মেয়ে সাজাচ্ছে আর শিখছে, শিখে রাখা ভালো। তো যাই হোক ও সাজাক, আর আমি এখানে যাব রেডি হতে। দেখো সবগুলো মোমো হয়ে গেছে আর মেয়েকে দিয়েও দিয়েছি। মেয়ে তো খেয়ে খুব খুশি, ওর খুব ভালো লেগেছে। তো যাই হোক ওর জন্যই যখন বানানো আর ওরই যখন ভালো লেগেছে তখন তার কিছু বলার নেই। তো ও খাক, আমি এবার বাকি কাজগুলো সেরে নেই। তো সব কিছু সেরে আমরা বেরিয়ে পড়লাম। আর রাস্তায় দেখো সব ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য যাচ্ছে, তো তারই ভিডিও ক্লিপ একটা নিয়ে নিলাম। তো আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিও নিয়ে।